কতবার তুললেন, একটু মানুষের সুযোগ দেন।
আপনি একটু আপনি একটু আসেন, আপনি একটু আসেন, আপনি একটু আসেন, আপনি একটু আসেন,
ভালো আসলে ভালো আসবে না, কিভাবে ভালো আসবে? আপনি একটু আপনার এদিকে আসেন,
পিছনে আসেন। ছবিটা পরে ওদিক দিয়ে আরিফ ভাই, আচ্ছা একটু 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 সরান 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 সরান, লাইভে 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 আরেকটু যান, এই তো আসেন।
আজকে আমাদের চিটাগং এ যে মেলা হচ্ছে সেই ফেয়ারে আমাদের ঢালিউড কুইন, আমাদের ডায়মন্ড হাউসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাদের সকলের পছন্দের অপু বিশ্বাস দিদি চলে এসেছে ডায়মন্ড হাউসের স্টলে। এখানে কিন্তু খুবই সুন্দর একটা তিন দিন ব্যাপী এক্সপো হচ্ছে, আগামীকালকে শেষ।
আগামীকাল শেষ, একদিন বাকি আছে।
এবং আজকের এই দিনে ডায়মন্ড হাউসের বিশেষ আকর্ষণ আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস দি। আপনারা যারা ডায়মন্ড হাউসের অডিয়েন্স আছেন দেখতেই পাচ্ছেন রেডিসন ব্লুতে কতটা মানুষ হয়েছে, সবাই প্রচুর একদম। আমি সৌমেন দাদার কাছে শুনতে চাবো যে কেমন লাগছে, এত সুন্দর একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছেন যেখানে স্পন্সর করে।
আসলে আমরা যে এক্সিবিশনে জয়েন করেছি এবং এই এক্সিবিশনে অনেকটা কিন্তু জমে ওঠার কারণ বা কেন্দ্রবিন্দু কিন্তু আমাদের অপবিশ্বাস দিদি। এই এক্সিবিশন এক্সিবিশনটার মধ্যমণি কিন্তু আমাদের অপবিশ্বাস দিদি, সাথে সাথে আমাদের জুই আপু, সে কিন্তু অনেক সুন্দর অর্গানাইজেশন করেছেন। তো আমি বলবো যে ডায়মন্ড হাউস চট্টগ্রামে কিন্তু তিন বছর ধরে আছে। তো এটাই জানান দেওয়া যে ডায়মন্ড হাউস কিন্তু ডে বাই ডে আপনাদের জুয়েলারি সেবা দেওয়ার জন্য কিন্তু একেবারেই কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের নিউ মার্কেটে শোরুম আছে, সামনে আমাদের আরো শোরুম হচ্ছে।
এই যে ব্রাঞ্চগুলোর নাম এখানে লেখা আছে, দাদা একবার পড়ে শোনালে ভালো হয়।
আচ্ছা, ঢাকাতে আমাদের গুলশান দুয়ে আছে, উত্তরা আর একে টাওয়ারে আছে, আর শান্তিনগরে আছে, টুইন্টার মার্কেটে ধানমন্ডি সীমান্ত স্কোয়ারে আছে, আর মালিবাগ ফরচুন আছে।
উত্তরায়
আর এদিকে আছে দেখো চট্টগ্রাম নিউ মার্কেটে, হ্যাঁ, দোকান নম্বর একশো আঠারো দ্বিতীয় তলা, খুলনা নিউ মার্কেটে আছে এবং কুমিল্লাতে আছে।
এটা খুবই বড় একটা পাওয়া আমাদের ডায়মন্ড হাউসের জন্য, এবং আমাদের
এবং আমার গলায় আজকে যেটা পরা আছে,
দিদি গলায় আমাদের একদমই নতুন এসেছে এটা।
আমাদের ঢালিউড কুইন কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন পড়েছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস দিদি।
যেহেতু ওয়েডিং সো ওয়েডিং এর জন্য আমার মনে হয় যে এই কালেকশনটা একদম পারফেক্ট হবে। সো এটা চট্টগ্রাম শোরুমে আছে অ্যাভেলেবেল। আমি চট্টগ্রামে এসেই এটা আসলে করলাম, আমার কাছে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ,
যারা নতুন বিয়ে করতে চান, আমার মনে হয় যে this is the perfect ornament হবে আপনাদের জন্য।
আচ্ছা আমি একটু বলি, এটা হলো প্রাইস আছে থার্টি লাখ টাকা দিদি যে জুয়েলারিটি পড়েছে। তবে এক্সপো উপলক্ষে আমরা কিন্তু চার লাখ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, টোয়েন্টি সিক্স লাখ টাকা টোটাল জুয়েলারিটি আপনারা ছাব্বিশ লাখ টাকাতে পেয়ে যাবেন।
বাহ,
আমাদের এক্সিবিশন আর একদিন আছে, এই একদিনের ভিতরে কেউ যদি পারচেস করতে চান ইনস্ট্যান্ট আমাদের পারচেস করার সুবিধা আছে, আরো গিফট আছে।
আমাদের এখানে
আর দিদি, যারা কেনাকাটা করতেছে আমরা কিন্তু গিফট দিচ্ছি, গিফট ব্যাগ দাও। মেলায় অনেক আয়োজন,
এই গিফট কিন্তু আমরাও একটা নিয়ে যাব, যেহেতু ডায়মন্ড হাউসের গিফট একদম মিস করা যাবে না।
এক ব্যাগ ভর্তি কিন্তু গিফট। যারা কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু গিফটের ব্যবস্থা করা আছে ডায়মন্ড হাউস থেকে। আর লটারি তো আছেই, যে কোনো স্টল থেকে কেনাকাটা করলে কিন্তু লটারি ব্যবস্থা করা হয়েছে।
আমাদের এখানে কিন্তু আমাদের অর্গানাইজার খুবই সুন্দর একজন আপু, মেকআপ শেখ ইভেন্টের জুহি চৌধুরী আপু, জুহি চৌধুরী আপু রয়েছে।
হ্যাঁ জুহি চৌধুরী আপু, হ্যাঁ।
তো আপুর কাছে শুনতে চাবো কেমন লাগছে আজকের মেলায় আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস দিকে এবং ডায়মন্ড হাউসের সাথে চুক্তি, মানে সুন্দর একটা প্রজেক্ট করতে পেরেছেন, কেমন লেগেছে?
ডায়মন্ড হাউসের সুমন দাদাকে অনেক অনেক thank you এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। উনি যখন প্ল্যান করছিলেন, I was super excited, একটু কনফিউজড ছিলাম, একটু ভয়ও ছিলাম, but finally দেখে so you can see the crowd, and thanks to Apu Apu for joining us. উনি আসার পর আমাদের ইভেন্টটা আরো হয়ে গেছে, আরো এক্সাইটিং হয়ে গেছে।
আচ্ছা, আমাদের ক্রেতা না, আপনি ভিতরে চলে আসেন এক পাশ দিয়ে, আপনাকে ছবি তুলে দিচ্ছি। এই ওনাকে একটু আমাদের ভিতরে নিয়ে আসো, আমাদের সম্মানিত ক্রেতা।
না,
না না, উনি মনে উনি
ও হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে,
it's okay.
হ্যাঁ হ্যাঁ দাও, হ্যাঁ এইখান থেকে দিয়ে দিক দিদি হাতে।
ও আচ্ছা
হ্যাঁ কাজে
আচ্ছা, আমি এখান থেকে দিই।
এখান থেকেই দিয়ে দেখ।
তুমি ভেতরে চলে আসো।
হ্যাঁ,
হ্যাঁ দেখাই দাও।
তো ডায়মন্ড হাউস কিন্তু আমাদের প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরে রয়ে আছে। তো আমার মনে হয় যে
এক ব্যাগ গিফট যে অলরেডি কাস্টমার পারচেজ করেছে, সাথে সাথে কিন্তু গিফট পেয়েছে।
হ্যাঁ, যারাই পারচেস করবেন সাথে সাথে পেয়ে যাচ্ছেন ডায়মন্ড
আপনার নাম কি? বৃষ্টি। চট্টগ্রাম কোথায় বাসা? চট্টগ্রাম মুরাদপুর থেকে আসছে।
ডায়মন্ড হাউসের পক্ষ থেকে বিশেষ একটা পুরস্কার।
আমি আজকে আরেকটা কথা বলতে চাই। আমি আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়েছি, ঘুরেছি, দেখেছি, বাট টু বি অনেস্ট, একদম মন থেকে বলছি, মানে মন থেকে বলছি, চিটাগংয়ের মানুষরা অনেক বেশি স্মার্ট। ওনারা সব কিছু কেনাকাটা মন থেকে করে এবং এত সুন্দর, এত গর্জিয়াস। মানে আমার কাছে চিটাগং আর ঢাকা কখনোই আলাদা মনে হয় না, মনে হয় এটা একটা ছাদের নিচে বদ্ধ করা একটা স্টাইলিং শহর। সো চিটাগংয়ের মানুষরা অনেক বেশি পারচেস করে। আমার বিশ্বাস আগামীকাল একদিন বাকি আছে, তো ডায়মন্ড হাউসের কালকে সমস্ত কালেকশনগুলো শেষ হয়ে যাবে হোপফুলি, এবং সেটা আমাকে সোমেনদা জানাবে। আর তার জন্য আপনি যখন শেষ করবেন তখন আমার জন্য একটা স্পেশাল ট্রিট আছে এবং জুই আপুর জন্য একটা স্পেশাল ট্রিট আছে। তো আমি চাই আমাকে যারা ভালোবাসেন পুরোটা শেষ করে দিয়ে আমাদের ট্রিটটাকে এনজয় করবো।
বাহ, সবাই একটা হাতে তালি দাও।
Thank you diamond যে আমাকে ডিসকাউন্ট দেওয়াটা ডিসকাউন্টটা না দিলে হয়তো আমরা
Thank you so much.
একটা নেওয়া হয়ে গেছে আর একটা বুক করা হয়ে গেছে। Oh, that's very good.
ও তুমি একটা কিনেছেন, একটা বুক করেছেন আর কি, আমাদের সম্মানিত ক্রেতা। ধন্যবাদ আপনাকে ডায়মন্ড হাউসের পক্ষ থেকে।
তো দাদা, যেহেতু আপনি লাইভে আছেন, আপনি যদি কিছু বলতে চান বলেন, তারপর আমরা লাইভটা ক্লোজ করব।
হ্যাঁ,
আর একদিন বাকি আছে।
ও আর মাত্র একদিন বাকি আছে মেলায়। প্রত্যেকদিন সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত থাকছে মেলা।
আরেকদিন দিলে ভালো হতো, শনিবার।
অনেক কাস্টমার রিকোয়েস্ট করতেছে, জুই শুনো, অনেক কাস্টমার রিকোয়েস্ট।